আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব পাস্তা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ফুল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে পাস্তাগুলা সিদ্ধ করে নেব। তার জন্য চুলায় পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি পাস্তাগুলা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন যতটুকু রান্না করবেন সেই পরিমাণ পাস্তা দিয়ে দিবেন। এখন হালকাভাবে একটু নেড়ে দিয়েছি। তিন থেকে চার মিনিটের মতো ফুটন্ত পানিতে সিদ্ধ করে নিলেই কিন্তু পাস্তা একদম সিদ্ধ হয়ে যাবে। তারপরও আপনারা একটু চেক করে নেবেন। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। পাস্তাটা নামানোর পর ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে রাখবেন। এখন আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি তিন চারটা। এখন একটু ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। ডিমটাকে একটু ঝুরি ঝুরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে ঝুরি ঝুরি করে নিচ্ছি। এখন আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। গাজর দিয়ে দিচ্ছি। গাজরটাও ভালোভাবে পাতলা স্লাইস করে কুচি করে নেবেন, তাহলে আগে থেকে সিদ্ধ করার কোনো দরকার হবে না। আর এখানে নিয়েছি অর্ধেক পরিমাণ কাঁচা টমেটো। এখন এগুলো সব একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দুই থেকে তিন মিনিটের মতো ভালোভাবে ভেজে নিতে হবে। এখন সিদ্ধ করা পাস্তাগুলা দিয়ে দিচ্ছি আর এই সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখতেই পারলেন খুব সহজে তৈরি হয়ে গেল পাস্তার রেসিপি। আশা করি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।